ক্লাসরুমে নেই কোনো শব্দ, নেই শিক্ষার্থীদের কোলাহল। বার্ষিক পরীক্ষা, তবুও নেই পরীক্ষক। আর এই অস্বাভাবিক নীরবতার একটাই কারণ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের টানা কর্মবিরতি। এই কর্মবিরতিতে পিরোজপুরের ৬০৫টি প্রাথমিক বিদ্যালয়ে থমকে গেছে স্বাভাবিক শিক্ষাক্রম। পরীক্ষায় নেমেছে অনিশ্চয়তা। ১ ডিসেম্বর থেকেই জেলার সব বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা শুরু হলেও পরীক্ষায় অংশ নিচ্ছেন না কোনো সহকারী শিক্ষক। অফিস কক্ষেই তারা পালন করছেন অবস্থান কর্মসূচি। দেশব্যাপী দশম গ্রেড সহ তিন দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এর সরাসরি প্রভাব পড়েছে বার্ষিক পরীক্ষায়। পিরোজপুরের সব উপজেলাতেই স্থবির হয়ে পড়েছে শিক্ষা কার্যক্রম।
বর্তমান পরিস্থিতিতে সহকারী শিক্ষকরা স্কুলে কর্মবিরতি পালন করছে। তবে আমি স্কুলে বার্ষিক তৃতীয় প্রান্তিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে অভিভাবকদের সহায়তায়। তবে এটা আমার জন্য অত্যন্ত কষ্টকর। আমার স্কুলে স্টুডেন্ট সংখ্যা 225 জন, শুধু 3, 4, 5-এই আছে, আর 1, 2-তে এর মোট স্টুডেন্ট হলো প্রায় 400। এটা অভিভাবকদের সহায়তায় একজন প্রধান শিক্ষকের নিতে অনেকটা কষ্টকর। তা আমি আশা করব সহকারী শিক্ষকরা যাতে তাদের দাবি পূরণ হলে তারা যেন খুব দ্রুত সময়ে এই বার্ষিক পরীক্ষার কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে।
সহকারী শিক্ষকরা পরীক্ষা বর্জন করায় অভিভাবকদের সহযোগিতায় কোনো মতে পরীক্ষা নিতে হচ্ছে, যা শিক্ষার্থীদের জন্য বাড়তি চাপ তৈরি করছে।
ধরেন আমি যদি হঠাৎ একটা বাচ্চার সামনে যাই, আমি তো রেগুলার আসি না, তখন ওই বাচ্চারা কি আমারে পছন্দ করবে? শিক্ষককে পছন্দ করবে। ওর একটা প্রশ্ন যদি কোনো প্রবলেমও হয়, অনেক সময় আসে আমাদের প্রশ্নে প্রবলেম হয়, ক্লাসে যেগুলো সিলেবাসে থাকে ওইগুলো আসে না, তখন টিচারের কাছে একটু না একটু হেল্প নেওয়া যায়, একটু তো হেল্প করবে সে। তো এইভাবে না, এই কাজটা এইভাবে করো, উত্তর না বলি, এতে তো বাচ্চাদের একটু সমস্যা হয়।
টিচারদের কি একটা আন্দোলন আছে শুনলাম, ওই আন্দোলনের কারণে আর কি ওনারা মানে যাচ্ছে না ক্লাসে। এখন পরীক্ষা তো চলতেছে, শুধু মানে গার্জিয়ানরা যাইয়ে পরীক্ষা নিতেছে আর কি। টিচাররা যা পারবে, গার্জিয়ানরা কি তা পারবে?
জি।
কখনোই পারবে না।
হতে পারে তাদের সঙ্গে যেমন পরিচিত, আমাদের সঙ্গে ততটা পরিচিত না।
জি।
শিক্ষকরা থাকলে হয়তো আরো খুব ভালো হতো। আমাদের তো দরকার, আমাদের তো বাচ্চাদের পরীক্ষা দেওয়ানো লাগবে।
জি।
তার জন্য আমরা বাধ্য হয়ে গার্ড দিচ্ছি।
আন্তরিক অভিভাবকদের নিয়েই উনি পরীক্ষাটা চালাচ্ছেন। আর সহকারী শিক্ষক যারা আছে তারা আন্দোলনে আছে, তাদের সাথেও কথা হয়েছে। তারা এই পরীক্ষার ব্যাপারে, তারা হয়তো পরীক্ষাটা নেওয়ার ব্যাপারে তারাও বলেছে যে অভিভাবকরা নিতে পারে, আমরা স্যার আন্দোলনে আছে, এই মুহূর্তে আমরা পরীক্ষার ইয়েতে যেতে পারছি না। তবে হেড স্যার সহ অভিভাবকদের তারাও সহযোগিতা করছে পরীক্ষাটা উঠিয়ে নেওয়ার জন্য।
নেসারাবাদ, মঠবাড়িয়া, কাউখালী, ইন্দুরকানী, পিরোজপুর সদর, ভান্ডারিয়া ও নাজিরপুরে প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে একই দৃশ্য।
আসলে আমাদের দাবিটা হচ্ছে তিন দফা দাবি। তিন দফা দাবির জন্য আমাদের এই কর্মসূচি। প্রথম দাবি হচ্ছে আমাদের দশম গ্রেড।
আর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের সে টাইম স্কেল, যেটা 10 এবং 16 বছরে দেওয়ার কথা ছিল সেটা। এবং তৃতীয় দাবি হচ্ছে আমাদের পদোন্নতি, যেটা একই জায়গায় আমরা সহকারী শিক্ষক হিসেবে বছরের পর বছর আমরা চাকরি করছি, কিন্তু আমাদের কোনো পদোন্নতি নেই।
দাবি সেটা যদি মেনে নেয়, তাহলেই আমরা এই দাবি আমরা আবার আমরা কর্মস্থলেই ফিরে যাব, কর্মক্ষেত্রে ফিরে যাব, আর আমরা সেটা যেতেও চাই।
শিক্ষকদের কর্মবিরতিতে যেমন থমকে গেছে শিক্ষা কার্যক্রম, তেমনি বার্ষিক পরীক্ষায় সৃষ্টি হয়েছে অচল অবস্থা। ক্ষতিগ্রস্ত হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের শেখার ধারাবাহিকতা। দাবি আদায়ে অনড় শিক্ষকরা আর উদ্বেগে অভিভাবকরা। দ্রুত সমাধান না এলে প্রাথমিক শিক্ষা খাত বড় সংকটে পড়বে।